পঞ্চম শ্রেণি, বিষয় বাংলা, গুরুত্বপূর্ণ একটি পত্র। তোমার বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানের বর্ণনা দিয়ে তোমার বন্ধুর কাছে একটি পত্র লেখো। শুরু করছি। প্রথমে ঠিকানা, পল্লবী, ঢাকা। এখানে তোমরা নিজেদের ঠিকানা দেবে। তারপর তারিখ ছয় জুন দুই হাজার পঁচিশ ইংরেজি। প্রিয় তাওসিফ, তাওসিফ এর জায়গায় তোমরা নিজেদের বন্ধুর নাম লিখবে। প্রথমে আমার সালাম নিও। আশা করি তুমি ভালো আছো, আমিও ভালো আছি। তুমি আমাদের বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পর্কে জানতে চেয়েছ। গত ছাব্বিশে মার্চ আমাদের বিদ্যালয়ে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়েছিল। অনুষ্ঠানটি সকাল দশ ঘটিকার সময় সাকিব নামের একটি ছোট্ট বালকের কুরআন তিলাওয়াতের মাধ্যমে শুরু হয়েছিল। অনুষ্ঠানটি শুরু থেকে শেষ পর্যন্ত পরিচালনা করেন আমাদের বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব তাহমিদুর রহমান চৌধুরী। এই দিন শুভেচ্ছা বক্তব্য রাখেন আমাদের বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব মিসবাহ উদ্দিন। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব জহিরুদ্দিন খান। সংক্ষিপ্ত বক্তব্যের পর শুরু হয় পুরস্কার বিতরণী পর্ব। এই দিন ছোট্ট বালক সাকিবের প্রায় পনেরোটি পুরস্কার নেয়া দেখে আমরা খুব অবাক হয়ে তার দিকে অনেক সময় তাকিয়েছিলাম। এই দিন সবাইকে মুগ্ধ করেছিল আবদুল্লাহ আল আরাবির গাওয়া প্রতিবাদী দেশাত্মবোধক গান। এই দিন আমিও কয়েকটি পুরস্কার পেয়েছিলাম। এই দিন ছিল আমার জীবনের সবচেয়ে খুশির দিন। আজ আর নয়। তোমার বাবা মাকে আমার সালাম দিও। ইতি তোমার বন্ধু আরাফাত। আরাফাত এর জায়গায় তোমরা নিজেদের নাম লিখবে। তারপর খাম আঁকানোর চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।